বিষ্ণুপুর লোকসভা হেরেছে তৃণমূল, জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। কিন্তু তারপরও কিনা বিষ্ণুপুরে বিজয় মিছিল করলো তৃণমূল, কারণটা কি? আসলে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র বিজেপি জয়লাভ করলেও এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত ইন্দাস বিধানসভার বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা হেরেছেন নিজের বুথে। নিজের বুথ তথা কুশমুড়ি গ্রামের দুশো একুশ নম্বর বুথে হেরেছে বিজেপি। এইদিকে সমগ্র ইন্দাসের বিবেচনা করলেও এই বিধানসভায় ব্যাপক লিড পেয়েছে তৃণমূল। তাই লোকসভা কেন্দ্র হারলেও ইন্দাসের লিডে খুশি হয়ে রীতিমতো ডিজে বক্স বাজিয়ে বিজয় মিছিলে মাতেন ইন্দাসের তৃণমূল নেতা নেত্রীরা। বিধায়কের বাড়ির সামনে দিয়ে যায় তৃণমূলের এই বিজয় মিছিল। বিজেপি বিধায়ক নিজের বুথে হেরে যাওয়ার কারণে তৃণমূলের এই বিজয় মিছিল বিধায়কের বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় বিধায়ককে কটাক্ষ করে খেয়েছে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, এই গান বাজিয়ে মিছিল করছে তৃণমূল।
আজকের আপনারা বিজয় মিছিলটা কোথায় করলেন মূলত?
আমরা ইন্দাস ব্লকের মঙ্গলপুর অঞ্চলের কুশমুড়ি গ্রামে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিলটা করলাম।
আমরা দেখেছি বিষ্ণুপুর লোকসভা কিন্তু পরাজিত হয়েছে, তারপরেও আপনারা বিজয় মিছিল করলেন, কি কারণ?
আমরা এখানে বিজয় মিছিল করেছি, তার মূল কারণ হচ্ছে যে আমরা ইন্দাস ব্লক বা ইন্দাস বিধানসভা বা এই মঙ্গলপুর অঞ্চল বা এই কুশমুড়ি দুটি বুথ, যেগুলো আমাদের বিধায়কের বুথ, সেই দুটি বুথে মানুষ আমাদেরকে ভোট দিয়েছে এবং জয়যুক্ত করেছে এবং আমাদের ব্লকেও প্রায় এগারো হাজার তিনশো নিরানব্বই ভোটে আমরা জয়যুক্ত হয়েছি। তার জন্য এলাকার মানুষকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য এই বিজয় মিছিল আয়োজন করেছি।
আমরা দেখেছিলাম বিষ্ণুপুর লোকসভা জয়লাভ করার পর যিনি বিধায়ক রয়েছেন এখানে, তিনি তার বুথটা হেরে গিয়েছিলেন, কিন্তু তারপরেও বিজয় মিছিল করেছিলেন তারপরের দিন। কিভাবে দেখছেন ব্যাপারটা?
কিছুই নয়, নিজের এলাকার মানুষের কাছে একটা উল্লাসের আকারে ধরে নিজের পায়ের তলার মাটি ধরে রাখতে চাইছে, কিন্তু ভোট প্রমাণ করে দিয়েছে যে তার পায়ের তলার মাটি নেই, তার গ্রামের মানুষ, তার পাড়ার মানুষ যে তাকে চাইছে না, সেটা ভোটই তার প্রমাণ। ঠিক আছে, তো সেটা নিজে একটা প্রতিশ্রুতি এবং সাধারণ মানুষকে যেগুলো দিয়েছিল সেগুলো কাজ করেনি, সেগুলোকে ধরে রাখার চেষ্টা করেছে।
আজকের এই বিজয় মিছিল থেকে এখানে যিনি বিধায়ক রয়েছেন বিজেপির, কি বলবেন তাকে?
তাকে একটা কথাই বলবো, এলাকার উন্নয়ন করুন, মাসের মানুষের পাশে থাকুন, মানুষের কাজ করুন, নিশ্চয়ই এলাকার মানুষ আপনাকে ভরসা করবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।